R mobile হসপিটালে আবার স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি network problem solve, realme U1 network problem solve. তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে ফলো করে দেখো। আমার এই সেটটার প্রবলেমটা হচ্ছে network নেই। তো নেটওয়ার্কটা নেই, তো সেটটাকে আমরা খুলে দেখব। তো নেটওয়ার্কটা প্রবলেমটা হচ্ছে কোথায় থেকে আমরা একটা ক্লিয়ার করে সব কিছু দেখাচ্ছি। আমরা সেটের একটা একটা করে পার্ট খুলে নিচ্ছি। এই যে আমরা পিছনটা খুলে নিলাম। খোলার পরে সব কানেক্টারগুলো ছাড়িয়ে নিব। এখানে ব্যাটারি কানেক্টর, চার্জিং পাতার কানেক্টর সব খোলার পরে আমরা বোর্ডটাকেও খুলে নিব। বোর্ডটাকে খুলে একটু ধীরে ধীরে খুলবে যেন পাতাগুলো না ছিঁড়ে যায়। পাতাটাকে আমরা খুলে নিলাম বোর্ডটাকে। বোর্ডটা খুলের পরে দেখো আমরা কিভাবে কাজটা করছি, তোমরা দেখতে পাবে। তো এটা আমরা পিসিবি হোল্ডারে লাগিয়ে নিব। পিসিবি হোল্ডারে লাগিয়ে তার আগে একটা জিনিস মনে রাখবা যে পিসিবি হোল্ডারে লাগানোর আগেই তোমরা ক্যামেরাগুলোকে খুলে নেবে, কারণ হিট দিলে ক্যামেরার উপরে হিট পড়লে ক্যামেরাগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ক্যামেরা আর এই টিনটাকে আমরা খুলে নিচ্ছি। একটু ভিডিওটা একটু অফ করে রেখে আমি এই টিনটাকে খুলে নিচ্ছি। একটু সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি টিনটাকে খুলে নিলাম ভিডিওটা অফ রেখে। এই যে আমরা টিনটা খুলে নিচ্ছি আর ক্যামেরাগুলো পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ। তা আমাদের এই সেটটার network নেই, সেহেতু আমরা WTRIC-টাকে আমরা উঠিয়ে দেখব। হ্যাঁ, WTRIC থেকেই সাধারণত এই Realme 2 U1 C2 এই প্রবলেমগুলো, Realme 2 Pro এইসব সেটগুলোর নেটওয়ার্ক প্রবলেম ম্যাক্সিমাম সাধারণত WTRIC থেকেই হয়ে থাকে। তো যাই হোক, এই WTRIC-টাই দেখো আমরা উঠিয়ে নিলাম। এই যে আইসিটা উঠিয়েছি, দেখো এই জায়গা থেকে উঠিয়েছি। তো উঠানোর পরে এই জায়গাটা আমরা পরিষ্কার করে নেব। আইসি জায়গাটাকে সুন্দর করে থিনার দিয়ে পরিষ্কার করে তারপরে আমরা দেখো তাতাল দিয়ে যে আইসিটা আছে, আইসিটাকে সুন্দর করে যে বলগুলো আছে বলগুলোকে সুন্দর করে আমরা উঁচু নিচু যেন না থাকে সেক্ষেত্রে আমরা প্লেন করে নিচ্ছি। হ্যাঁ, এই যে আইসিটাকে আমরা তাতাল দিয়ে ডিসোল্ডার করে নিচ্ছি। হ্যাঁ, কারণ আইসিতে যে রাঙের বলগুলো থাকে সেগুলো উঁচু নিচু হয়ে থাকে, এগুলোকে আমরা তাতাল দিয়ে সোজা মানে সমান করে নিলাম। তো ডাব্লিউটিআর আইসি বল করলেও হয় এবং না বল করলেও হয়। তো এটা একটু রাং দিয়ে এটা আইসিটাকে একটু উপরের বলগুলোকে একটু ঘষে দিলে রাংটা সাধারণত একটু থেকে যায়, তাতেই হয়ে যায়। ডাব্লিউটিআর সাধারণত বল না করলেই চলে, এমনি লাগিয়ে দিলেও চলে। হ্যাঁ, তো যেখানে আইসিটা বসাবো সেই জায়গাটাও আমরা একটু সুন্দর করে তাতাল দিয়ে সমান করে নিচ্ছি, যে কোনো রাংটা যেন কোনো জায়গায় উঁচু হয়ে না থাকে, পরিষ্কার করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ। আমরা আস্তে আস্তে কাজটা করলাম। করার পরে আমরা কি করব, আইসিটাকে ওইখানে বসিয়ে দেব। এই যে দেখো, তো নসটা মিলিয়ে আইসিটাকে ঠিকঠাকভাবে বসিয়ে দিবে। হ্যাঁ, প্রথমত তোমরা একটা কাজ করতে পারো, আইসিটাকে নড়িয়ে দেখতে পারো, না হলে আইসিটাকে তুলে বলগুলোকে আবার ক্লিয়ার করে আবার সুন্দর করে লাগিয়ে দিবে। তো দেখো আইসিটা আমরা লাগাচ্ছি, ভালো করে তোমরা একটু ফলো করো। আইসিটা ঠিক জায়গা মতো বসিয়ে আমি সুন্দর করে হিট দিয়ে লাগিয়ে দিলাম। লাগানোর পরে শেষ অবস্থায় হালকা করে আইসিটাকে একটু হিট নড়িয়ে দিবে। নড়িয়ে দিলে কি হবে, মানে আইসিটা যদি ঠিকঠাক বসে থাকে তাহলে ঠিক জায়গায় আবার চলে আসবে। তো এইভাবে আইসিটাকে সুন্দর করে আমরা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। বসিয়ে দেওয়ার পরে আমরা সেটটাকে 2-1 মিনিট রেস্ট দিব, মানে ঠান্ডা হতে একটু সময় দেব। হ্যাঁ, তো যা হোক আমরা একটু এই ফাঁকে সময় দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ডাব্লিউটিআর আইসিটা আমরা লাগালাম। লাগানোর পরে আমরা আবার সেটটাকে ফিটিং করব। আমরা খুলে নিচ্ছি পিসিবি হোল্ডার থেকে। খোলার পরে আমরা কি করব, আমরা ফ্রেমে সার্কিটটাকে বসিয়ে অন করে একবার দেখে নিব সেটটা, সব কিছু লাগিয়ে নিচ্ছি, কারণ আমাদের নেটওয়ার্কটা আসছে কিনা আমাকে চেক করে দেখতে হবে। তো যা হোক, সেটটাকে এখন আমরা সিম ট্রেটা লাগিয়ে অন করে দেখব। সেটটা আমরা অন করছি। এই ফাঁকে আমি সিমটা লাগিয়ে দিয়েছি, ভিডিওটাকে পজ করে। সেটটা অন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটটা অন হওয়ার পরে আমরা চেক করে দেখব যে নেটওয়ার্কটা আসলো কিনা।
যে কটা মডেল আমি বলেছি, Realme C2 Pro, C2 U1, Realme Pro, এই মডেলগুলোর একই প্রবলেমগুলো হয়ে থাকে। দেখতে পাচ্ছ টাওয়ারটা আমরা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ এই যে কর্নারে নেটওয়ার্কটা সিগন্যাল বার চলে এসেছে। তো এইভাবে কাজটা করলে নেটওয়ার্কটা চলে আসবে আশা করি। তোমরা দেখতে পাচ্ছ যে নেটওয়ার্ক, এই যে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক ক্লিয়ার, নেটওয়ার্ক চলে এসছে। তো আমরা একটা অন্য সেট থেকে আমরা সেটটাকে রিং দিয়ে আমরা দেখব যে সেটে মানে নেটওয়ার্ক তো আসলো, এখন রিং ঢুকছে কিনা। তো যা হোক, এই নাম্বারে আমার একটা সিম যেটা ঢুকিয়েছি সেই নাম্বারে একটা ফোন করে আমরা চেক করে নিচ্ছি, হ্যাঁ, যে আমার ফোনটা আসছে কিনা। নেটওয়ার্ক তো চলে এসছে, এখন আমাদের রিংটা আসছে কিনা আমরা একটু চেক করে নিব। হ্যাঁ, তো যা হোক, আমরা অন্য একটা সেট থেকে এই যে ফোনটা অন্য একটা ফোন থেকে আমি ডায়াল করে দেখছি রিংটা ঢুকে কিনা। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা রিং দিচ্ছি, এই যে আমাদের ফোনটা, এই যে দেখো আমার ফোনটা ঢুকছে। এই যে আমার একটা নাম্বার, এই নাম্বারে আমার ফোন করলাম। এই যে এটা আমার আর একটা নাম্বার, এই নাম্বারে আমি ফোন করলাম, ফোনটা ঢুকলো, তার মানে নেটওয়ার্কটা ওকে হয়ে গেছে। তো এইভাবেই তোমরা কাজটা করবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।